আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুনাইদ হোসেন নোমান। অনেকেই আপনারা আমাকে চেনেন, অনেকেই আবার চেনেন না। অনেকে আমার সম্পর্কে খুব বিস্তারিত জানেন, আবার অনেকে বিস্তারিত জানেন না। অনেকে জানেন আমি আমার গ্রামের বাসায় কোথায়, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, ফ্যামিলির লোকজন কী করে, এসব সম্পর্কে বিস্তারিত জানেন। তো আমার আমি কিন্তু একটা কৃষক পরিবার থেকে বিলং করতেছি। তো এই মুহূর্তে আমি বাসায় নেই, আমি বাসা থেকে দূরে আছি, এই মুহূর্তে যেতে পারতেছি না। তো আপনারা আমার ফ্রেন্ড লিস্টে অনেকেই আছে, যা আমার তরুণ বন্ধুবান্ধবেরা, শুভাকাঙ্ক্ষীরা, আত্মীয় স্বজন, অনেক শিক্ষক রয়েছে, হ্যাঁ অনেকেই রয়েছে আমার ফ্রেন্ড লিস্টে। তো আপনারা অনেকেই কিন্তু ওই সিন্ডিকেট নিয়ে অনেক কথাবার্তা বলেন। আমরা দৈনন্দিন যে খাবারগুলো খাই সেই খাবারগুলো নিয়ে আপনারা অনেকেই কিন্তু সোচ্চার যে এই পণ্যগুলোর দাম এত বেশি হচ্ছে কেন, হ্যাঁ কারা এর পিছনে কাজ করতেছে। কিন্তু একটা বিষয় কি, সিন্ডিকেটের থেকে একটা পণ্য যে কৃষক উৎপাদন করে সেই উৎপাদন থেকে আপনাদের কাছে আসতে এতগুলো ধাপ অতিক্রম করতে হয় যে পণ্যর দামটা অটোমেটিক্যালি দাম অনেক বৃদ্ধি পেয়ে যায়। যেমন ধরুন আমার হ্যাঁ বাবা হচ্ছে ধান চাষাবাদ করে, আমাদের দিনাজপুরের লোকেরা প্রচুর পরিমাণে ধান চাষাবাদ করে। তো ধানের কথাই বলি, এই ধানটা যখন আমরা উৎপাদন করি, এরপরে যখন বিক্রি করি, সেই বিক্রির ধানটা চাল হয়ে আপনাদের কাছে আসতে ছয় থেকে সাতটা ধাপ অতিক্রম করে, এরপরে আপনাদের বাসায় সেই চালটা আসে। তাহলে সেই চালের দাম বেশি হবে না তো কোন চালের দাম বেশি হবে? ভোক্তা এবং কৃষকের মধ্যে আমাদের দূরত্বটা এতটাই ফারাক যে যার কারণে যে কৃষকের উৎপাদিত যে পণ্যগুলো, সেই উৎপাদিত পণ্য দামগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে এবং কৃষকের হাতে এই দাম নির্ধারণের কোনো শক্তি নেই। এই মাঝখানে যে ব্যক্তিরা আছে এরাই সব কিছু দাম দাম নির্ধারণ করে। যেমন আমরা ধান এই যে চাষ করতেছি, চাষ করে এই ধানটা বিক্রি করব, এই এই ধানটা নিয়ে যাবে স্থানীয় আমাদের অনেক ছোট ব্যবসায়ী আছে, তারা এসে নিয়ে যাবে, তারা এই ধানটা নিয়ে যাবে বাজারে, সেইখান থেকে আবার বড় এক ধরনের ব্যবসায়ী আছে তারা নিয়ে যাবে। এই বড় ব্যবসায়ী এবং এই যে ছোট ব্যবসায়ীর মাঝে বা যে হাটে আসে, এদেরকে যারা ধান কিনে দেওয়ার জন্য এই মাঝখানে আবার একজন ব্যক্তি থাকে যে আবার কমিউনি কমিশন পায়, হ্যাঁ প্রতি বস্তা প্রতি একটা কমিশন পায়। এই বড় ব্যবসায়ীর কাছে গেল, সেই বড় ব্যবসায়ীর কাছ থেকে যাবে অটো রাইস মিলের কাছে। এখন তার কোনো হাস হাস্কিং মিল নাই, সবগুলো অটো রাইস মিলের কাছে যাবে। সেই অটো রাইস মিলে গিয়ে সেখানে ধানটা চাল হবে, হ্যাঁ এই চালটা আবার একটা বড় ডিলারের কাছে আসবে, বড় ডিলারের কাছ থেকে স্থানীয় যে বিভিন্ন ব্যবসায়ী আছে, মুদির দোকানদার আছে, তাদের কাছে আসবে, সেখান থেকে আপনার কাছে আসবে। হ্যাঁ এই যে আমি বললাম, এর থেকে কিন্তু আরও ধাপ বেশি হতে পারে। মানে এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, এই যে মাঝখানে কিন্তু মধ্যস্থতাকারী ব্যক্তি থাকে, তারা কমিউনি কমিশন পায়। হ্যাঁ আর আবার যে পরিবহন, পরিবহনে তো বিভিন্ন চাঁদা তো আছেই, তো অটোমেটিক্যালি একটা পণ্যের দাম অনেক বেড়ে যায়। যার কারণে দেখবেন যে এই যে পোলায়ের চালের কথা বলি, আমরা এই মৌসুমে জিরা আবাদ করছি, মোটা ধানটা আবাদ করছি। এই জিরা ধানটা দেখেন যে বাজারে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকাও পাওয়া যায়। এটা কিন্তু অরিজিনাল জিরা না, এটা হাইব্রিড জিরা। এটাকে কেমিক্যাল দিয়ে মূলত যে সুবাসটা নিয়ে আসে, এরপরে রান্না করলে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। তো এখন বাধ্য হয়ে অটো রাইস মিলাররা কী করে, এই আসল যে চিনি গুঁড়া যে চালটা আছে এইটার মধ্যে ওটা মিক্সড করে দেয়, হ্যাঁ, হাইব্রিডটাকে কাটিং করে, হাইব্রিডটার দাম তো অনেক কম, সেটা কাট কাটিং করে, পালিশ করে পালিশ করে আপনাদের কাছে বিক্রি করে। আসল সুবাসটা পান না, গালাগালি করেন কৃষকদেরকে, আমাদেরকে, হ্যাঁ, যে তারা কী উৎপাদিত করতেছে, মানুষকে হয়তো ঠকাচ্ছে। আসলে কৃষক অনেক ধরনের ধান উৎপাদন করে, কিন্তু এই যে মাঝখানে এতটা স্টেপ যাওয়ার কারণে একটা পণ্যের দাম বেশি হয়ে যায়। এর কারণে এক ব্যবসায়ীরা হচ্ছে দুই নাম্বারই করে। আরেকটা হচ্ছে যারা একদম অরিজিনালি পায়, যেমন অনেক সুপার শপে দেখবেন যে এই চিনি গুঁড়া চালটা দুইশো টাকার অধিক বিক্রি হচ্ছে, কারণ দেওয়া সম্ভব নয় তো, কারণ তারা তো উৎপাদিত উৎপাদন করে না। কোনো অটো রাইস মিলের মালিক বলেন বা কোনো সুপার শপের মালিক বলেন, তারা কিন্তু ধান চাষাবাদ করে না, তারা নিজে উৎপাদন করে না। তাদের কাছে চার থেকে পাঁচটা ধাপ অতিক্রম করার পর তাদের কাছে এই ধানটা আসে, তারপর চাল তৈরি করে, সেই চালটা আপনাদের কাছে দেয়। তো আমি আলহামদুলিল্লাহ এই বছর উদ্যোগ নিয়েছি একজন কৃষক পরিবারের ছেলে হিসাবে। আমার বাসায় যেহেতু আমন ধান আছে, যেটা চিনি গুঁড়া চাল, যেটা আপনারা পোলাও খান অনেকে, তারপর অনেকে খিচুড়ি খান, এটা দিয়ে পায়েস রান্না করেন। তো আমি উদ্যোগ নিয়েছি ইনশাল্লাহ আমি এই ধানটাকে চালে পরিণত করব, করে আপনারা যারা আগ্রহী আছেন আমি তাদের কাছে দেবো এবং ইনশাল্লাহ এই দামটা দেড়শো টাকার মধ্যে রাখবো, প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা। যে চালটা দুইশো টাকার বেশি অধিক কিনতে হয় বাজারে, একদম অরিজিনাল প্রিমিয়াম যে চিনি গুঁড়া চালটা, ওই চালটা পাবেন ইনশাল্লাহ। আর অনেকে যদি দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তাহলে অনেকে যারা শহরে আসেন, মনে হয় হচ্ছে যে আমি একটু গ্রামে যাব, তারা আমার বাসায়, তাদের কাছে তাদের দাওয়াত থাকলো, আমার বাসায় এসে দুই একদিন ঘুরে থেকে, হ্যাঁ, তারপর সঙ্গে করে চালটা নিয়ে যেতে পারবেন, সেই সুবিধা থাকবে। আর কিছুদিন পরে ইনশাল্লাহ এই ধানটা কাটা হবে, ধানটা কাটার পরে কিন্তু চাল তৈরি করা হবে। যাদের ইচ্ছা আছে যে সরাসরি কৃষক পরিবারের কাছ থেকে আপনি চাল নেবেন, তাহলে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আমার উপর ভরসা রাখতে পারেন। এরপরেও যদি আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বে ভোগ মানে ভুগে থাকেন, তাহলে সরাসরি আমার বাসায় আসতে পারেন। আপনার আমার বাসায় আপনাদের দাওয়াত, আপনারা আসবেন, দু একদিন থাকবেন, আমার গ্রাম দেখবেন, ঘুরবেন, এরপরে যদি ইচ্ছে হয় সঙ্গে করে চাল নিয়ে আসবেন এবং পুরো প্রসেসিংটা দেখতে পাবেন কীভাবে হাস্কিং মিলে আমরা চাল তৈরি করি। একদম হাস্কিং মিলে চাল তৈরি করব। আমার ইচ্ছা আছে যে সর্বোচ্চ হয়তো দেড়শো টাকা রাখবো প্রতি কেজি চাল, সর্বোচ্চ দেড়শো টাকা। যদি আসলে চাল তৈরি করা হয় না তো অনেক বছর থেকে, যদি দেখা যাচ্ছে যে খরচ আর অনেক কম হচ্ছে, তাহলে আমি দেড়শো টাকা যত সম্ভব আরও কম রাখবো। কম রাখবো বলে এই এই ভাববেন না যে আমি ভেজাল দেবো। যদি কোনো মনে যদি সন্দেহ জাগে তাহলে আমার বাসায় আসতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, এখন হচ্ছে ধান প্রায় পাকার কাছাকাছি, এখন আমি ধানটা সরাসরি দেখাতে পারতেছি না, কারণ আমি এখন ঢাকায় আছি। যদি বাসায় থাকতাম ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতাম। কিন্তু আপনারা যারা আমাদের আমার যারা আত্মীয় স্বজন আছেন বা বন্ধু বান্ধব আছেন, যারা পরিচিত মুখ আছেন, তারা হয়তো আমাকে চেনেন, জানেন আমি কৃষক পরিবারে, অত আমরা তো ধান উৎপাদন করি। এরপরে যদি মনে হয় আমার বাসায় আসতে পারেন, কোনো সমস্যা নেই। একদম অরিজিনাল অরিজিনাল একদম অথেন্টিক চিনি গুঁড়া যে চালটা আছে এইটা ইনশাল্লাহ পাবেন সর্বোচ্চ দেড়শো টাকা। এবং সারা বাংলাদেশে আমি কুরিয়ার চার্জ ফ্রি করে দেবো, মানে কোনো কুরিয়ার চার্জ নিব না, আমার কাছ থেকে আমি নিজে থেকে দিয়ে দেবো। প্রতি কেজি দেড়শো টাকা করে সর্বোচ্চ হতে পারে, এরকম হতে পারে ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিকে দান করে। দেড়শো টাকার একটা কথা আমি বলে দিচ্ছি, দেড়শো টাকার ইনশাল্লাহ বেশি হবে না। চালটার কেজি আমি দেড়শো টাকার মধ্যেই রাখবো। অনেক জায়গায় তো খেয়েছেন, একবার কৃষক পরিবারের কাছ থেকে সরাসরি এই চিনি গুঁড়া যে পোলায়ের চালটা আছে এটা একবার ক্রয় করে দেখুন যে এটা আসল স্বাদটা কীরকম, আর আমি দুই নাম্বার করতেছি কিনা। আর আমি আসল মূল কথা হচ্ছে আমি কৃষক এবং ভোক্তার মাঝখানে যে বিশাল যে ফারাক দূরত্বটা, এটা কমাতে চাই। আমি জানি আমি একাই সব কিছু আমার পক্ষে করা সম্ভব নয়, আমার কাছ থেকে হয়তো দুই চারজন পাঁচজন বা একজন হয়তো ইনশাল্লাহ নিবে, হয়তো নিবে বা এর বেশিও নিতে পারে, কিন্তু আমি শুরুটা করতে চাই, সেই শুরুটা আমার কাছ থেকেই করতে চাই। কৃষক পরিবারের ছেলে হিসেবে আমি এই উদ্যোগটা গ্রহণ করেছি। সফল হব কি হব না, পারবো কি পারবো না, সেটা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে। কিন্তু আমি এই উদ্যোগটা নিতে চাই যে এই সিন্ডিকেটটা বন্ধ করার জন্য, ভোক্তা এবং কৃষকের মাঝে দূরত্বটা মূলত সরানোর জন্য, মানে কমানোর জন্য আমি এই পদক্ষেপটা নিয়েছি। আশা করি আপনারা এটা মূল্যায়ন করবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।